ঘুরে বেড়াবে, নাহলে এই পাড়ায় ঠাঁই হবে না, আমি বলে দিলাম।
তোমাদের কাছে আজকের এমন একটা ভিডিও নিয়ে এসেছি, আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে তোমার বন্ধুদের কাছে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। আজকের হচ্ছে ঠাকুরের ভিডিও দেখাবো না বা কোনো মন্দিরের ভিডিও দেখাবো না। আজকের আমাদের সনাতন ধর্মটা কিভাবে ছোট করতেছে আমাদের সনাতন ধর্মের লোকেরা, আজকে সেই বিষয়ে কথা বলবো আর সেই ভিডিওটাই তোমাদের সামনে আজকে তুলে ধরবো। আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে তোমার বন্ধুদের কাছে ভিডিওটা শেয়ার করতে ভুলবে না। চলো আগে তোমাদের ওই ভিডিওটা দেখাচ্ছি, যেখানে আমাদের সনাতন ধর্মের লোকেরা অন্য ধর্মে যে অন্য ধর্মটা কিভাবে প্রচার করতেছে সেই ভিডিওটা আগে দেখো, তারপরে আমিও কিছু কথা বলবো আমাদের সনাতন ধর্ম নিয়ে। তা ভিডিওটা আগে তোমরা দেখতে থাকো।
নাহলে এই পাড়ায় ঠাঁই হবে না, আমি বলে দিলাম।
পাড়ার লোকজন যখন পছন্দ করছে না, কেন তোমরা করবে এসব?
তোমরা কিন্তু এতক্ষণ দেখলে বা অনেক মেয়ে ছেলেরা বা দাদা ভাইরা এসে প্রতিবাদ করতেছিল, যেখানে হচ্ছে আমাদের সনাতন ধর্মে পাড়া আছে, যেখানে মন্দির আছে বা যেখানে ঠাকুর ঘর আছে, সেখানে আমাদের সনাতন ধর্মের লোকেরা যে অন্য ধর্মে গেছে সেই ধর্মটা প্রচার করতেছে বা বিল ছেপিয়ে দিচ্ছে, বাড়িতে এসে মিটিং করতেছে। আরে শোনো, সেই সব দিদিভাইদের কথা বলছি যারা হচ্ছে আমাদের সনাতন ধর্ম ছেড়ে অন্য ধর্মে গেছে গেছে সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার, সেই বিষয়ে আমি কিছু কথা বলবো না। সেটা তোমার ভালো লেগেছে, তুমি গেছো, ভালো হয়েছে। একটা কথা বলতেছি, ভালোভাবে বুঝুন। তোমরা হচ্ছে সনাতন ধর্মে জন্মগ্রহণ করেছো, ছোটোবেলাতে সনাতন ধর্মে তোমরা মানুষ হয়েছো, সনাতন ধর্মে ঠাকুর দেবতা বলো দেবদেবী তোমরা মেনে চলেছো বা পুজো দিয়েছো, সব কিছু দিয়েছো। প্রকৃত তুমি হচ্ছে সনাতন ধর্মে হচ্ছে জন্মগ্রহণ করেছো। তুমি কিন্তু যে আরেকটা ধর্মে আছে, আমি সব ধর্মের নাম বলবো না, যেই ধর্মটা তোমরা ভালোভাবে বুঝে নেবে। প্রকৃত তুমি হচ্ছে যেই ধর্মে গেছো, প্রকৃত কি তুমি সেই ধর্মে জন্মগ্রহণ করেছো? সেই ধর্মে তুমি জন্মগ্রহণ করোনি। তুমি কিন্তু কি করেছো, টাকার লোভে, টাকার লোভে যেয়ে তুমি অন্য ধর্মে যে পরিবর্তন করেছো, সনাতন ধর্মটা পরিবর্তন করে যে অন্য ধর্মে গেছো।
সেটা তোমার লোভের জন্যে গেছো, তুমি টাকার লোভে গেছো, তুমি টাকার লোভে গেছো, সেটা তোমার ব্যাপার। আর গ্রামের লোকেদের এনে তুমি ভুলভাল বোঝাচ্ছ, এই ধর্মে এসো, এই ধর্মটা ভালো, এই ধর্মে অনেক টাকা পয়সা দেবে, এটা কেন করতেছো? অ্যাকচুয়ালি যে দিদি ভাইরা তোমাকে বলেছে গ্রাম ছাড়া করবো, ঠিকই কথা বলেছে, এটা ঠিক কথা বলেছে, তোমাদের গ্রাম ছাড়া করা উচিত। তুমি সনাতন ধর্মটা ছোট করবে, অন্য ধর্মে বড় করবে, তুমি সনাতন ধর্মে জন্মগ্রহণ করবে, সনাতন ধর্মে মানুষ হবে, যে বড় হয়ে যে তারপরে তুমি যে অন্য ধর্মে যাবে সেই ধর্মটা তুমি নাম প্রচার করবে, সেটা তো আমরা সনাতন ধর্মে কোনো লোকজন মেনে নেবে না। অ্যাকচুয়ালি আমরা মানতে চাই না। ঠিকই কাজ করেছে দিদিভাইটাকে বলছি, সবাই মিলে স্যালুট জানাই আমরা আমাদের সনাতন ধর্মের পক্ষ থেকে। আর এই যে সনাতন ধর্মটা যারা ছোট করবে, প্রতিবাদ করবে, এইভাবে দেখছো গ্রামের লোকেরা কিভাবে এক হয়ে প্রতিবাদ করেছে, এইভাবে তোমরাও প্রতিবাদ করো। আস্তে আস্তে যারা অন্য ধর্মে যাচ্ছে তারা জীবনে কোনোদিন সাহস পাবে না যে অন্য ধর্মটা এনে গ্রামে প্রচার করবো, গ্রামে বসে মিটিং করব। মিটিং করার ইচ্ছা যদি হচ্ছে, তুমি যেই ধর্মে গেছো সেই ধর্মে পাড়ায় যাও, সেই ধর্মের পাড়ায় যেয়ে তুমি মিটিং করো, আমাদের কোনো যায় আসে না। আমরা কোনো দিন তোমার জিজ্ঞেস করতে যাব না যে কেন তুমি অন্য ধর্মে যে মিটিং করতেছো, সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার। তাই তোমাকে বলছি, তুমি এই সনাতন ধর্ম ছেড়ে অন্য ধর্মে গেছো, সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু সনাতন ধর্মে পাড়ায়, সনাতন ধর্মের গ্রামে এসে সনাতন ধর্মের মন্দিরের সামনে তুমি অন্য ধর্ম প্রচার করবে, সনাতন ধর্মের লোকেরা, বিশেষ করে আমরা সনাতনী, আমরা সনাতন ধর্মে জন্মগ্রহণ করছি, সনাতন ঘরের মানুষ হয়েছি, আমরা হচ্ছে ঠাকুর দেবতা মেনে চলি। তুমি সনাতন ধর্মটা ছোট করবে, সনাতন ধর্মের পাড়ায় নিয়ে এসে অন্য ধর্মের লোকেদের এসে মিটিং করবে, সেই মিটিংটা তুমি ভালোভাবে লোকজন ভুলভাল বোঝাবে, কানে গুরুমন্ত্র দেবে যে এই ধর্মে এসো, সেটা আমরা মেনে নিতে পারবো না। তাই বন্ধুরা বড় করলাম না। তা তোমাদের কাছে আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে সুমিত্র বাংলা টিভি ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন, সুমিত্র বাংলা টিভি ফেসবুক পেজে পাশে থাকবেন। তা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা এইখানটা শেষ করলাম।